চট্টগ্রামে অশুভ সূচনা। বিএনপির নির্বাচনী গণসংযোগে গুলিতে নিহত হলেন পুলিশ তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সরোয়ার হোসেন বাবলা। আজ আমরা জানব কে এই বাবলা এবং কিভাবে তার জীবন ও রাজনৈতিক সংযোগ একটি বিশাল চাঞ্চল্য তৈরি করল। দীর্ঘ ১৫ বছরেরও বেশি সময় ধরে চট্টগ্রামের অপরাধ জগতে এক নাম আলাদা জায়গা করে নিয়েছিলেন বাবলা। একসময় তিনি ছিল ছোট সাজ্জাদের সহযোগী, তারপর নিজেই একটি দলের নেতা। বাবলার বিরুদ্ধে একাধিক হত্যা চেষ্টা, চাঁদাবাজি এবং অস্ত্র চালানোর অভিযোগ রয়েছে। AK-47, পিস্তল, এলজি এসব অস্ত্রের সঙ্গে তার নাম জড়িত ছিল। ২০১৭ সালে এক অভিযান চালিয়ে পুলিশ তাকে গ্রেফতার করে। তবে জামিনে মুক্তির পর বাবলা আবারও আলোচনায় আসে। বাবলার রাজনৈতিক সংযোগও চাঞ্চল্যকর। কারাগারে থাকা অবস্থায় তিনি বিএনপি নেতাদের সঙ্গে পরিচয় গড়ে তোলেন। মুক্তির পর আরও ঘনিষ্ঠ হন এরশাদুল্লাহ ও আবু সুফিয়ান সহ মহানগর বিএনপি নেতাদের সঙ্গে। মাত্র এক মাস আগে বিয়ে করেছিলেন, আর সেই বিয়েতে উপস্থিত ছিলেন বিএনপি নেতানেত্রীরা। আর এবার নির্বাচনী গণসংযোগের মঞ্চে তাকে গুলি করা হল। বুধবার বিকেলে চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি থানার চালিতাতলী পূর্ব মসজিদের কাছে গণসংযোগ চলাকালীন গুলি করা হয় বাবলার উপর। গুলিবিদ্ধ হন বাবলা ও আরও তিনজন। পুলিশ জানিয়েছে, টার্গেট ছিলেন বাবলা, নির্বাচনী প্রার্থী নয়। এটি সরাসরি পূর্ববিরোধের জের, সন্ত্রাসী গ্রুপের সংঘাত। সিএমপি কমিশনার বলেছেন, এই ঘটনা নির্বাচনের আগে একটি অশুভ সূচনা। বাবলার মৃত্যু ও তার রাজনৈতিক সংযোগ চট্টগ্রামের রাজনীতিকে শক দিয়েছে। তবে বিএনপি বলছে, এটি তাদের সঙ্গে কোনো সম্পৃক্ততার ঘটনা নয়। আপনি কি মনে করেন, এই ঘটনায় রাজনীতি কতটা জড়িত? কমেন্টে জানান। ভিডিওটি যদি তথ্যবহুল লাগে, লাইক দিন, শেয়ার করুন আর LiveScope BD চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যেন আপনারা দেশের গুরুত্বপূর্ণ খবরের সঙ্গে আপডেট থাকতে পারেন।